দুর্দান্ত স্বাদের একটা কাঁচা কলার রেসিপি নিয়ে আমি আজকে হাজির হয়ে গেছি। প্রথমেই নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এবার সিদ্ধ করে রেখেছিলাম চারটে কাঁচা কলা, ছাল ছাড়িয়ে সেটাকে প্রেসারে একটা সিটি মেরে জল ঝরিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিলাম। এইবার পরিমাণ মতো একটু বেসন দিয়ে দিলাম এর মধ্যে, যেরকম আমি রোগুলো বানাতে সুবিধে হয় এরকম। দেখো বেসন দিয়ে খুব ভালোভাবে মেখে আবার একটা থালার মধ্যে কিছুটা বেসন ছড়িয়ে এরকম গোল আর লম্বাটে দু রকম শেপের আমি বানিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আমি কাঁচা কলার যে রোগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকে আমি দেখো এরকম সুন্দর লালচে লালচে করে ভেজে নিলাম। ভেজে প্রত্যেকটা বড়া তুলে নিয়েছি। এবার এরকম ডুমো ডুমো করে আলু ভেজে তুলে নিলাম। কড়াইতে দিয়ে দিয়েছিলাম সাদা জিরে তেজপাতা ফোড়ন, তারপরে পেঁয়াজ, টমেটো, আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো দিয়ে, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মশলাটা একদম কষিয়ে নিয়েছিলাম। এরপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে আরেকটু সময় কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম। দেখো দেখতে খুব দারুণ কালার এসছে। এবার আমি কলার যে কাঁচা কলার যে রোগুলো বানিয়ে ভেজে রেখেছিলাম সেগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একটু গা মাখা গা মাখা হলে বেশি ভালো লাগে। দেখো দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। এবার ওপর থেকে আমি একটু গরম মশলা এবং ধনেপাতা ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেছে কাঁচা কলার কোপ্তা, অসাধারণ স্বাদের। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবে।